এটা কোন জায়গার মাছ ভাই?
চিটাগং।
চিটাগং। এটা তো কাঁচাটা নাকি?
হ্যাঁ, কাঁচা।
এই বাজার নাম কি?
ঠাটারি বাজার, কাপ্তান বাজার।
ঠাটারি বাজার, কাপ্তান বাজার বলে নাকি?
হ্যাঁ, সবচেয়ে ভালো রুই মাছ আছে।
এই যে রুই মাছটা কয় কেজি আছে ওজন এটা?
এটা 8 কেজি হবে।
এই যে দর্শক দেখুন, বিশাল বড় একটা আইর মাছ। আইরটা কতটুকু ওজন হবে?
5.5 কেজি।
ঠিক আপনার 4 কেজি, আর বড় একটা আছে 12 কেজি।
ও, বড় মাছ আছে আপনার কাছে। এই যে দর্শক দেখুন, 12 কেজি।
একটা আছে 12 কেজি।
এটা কত? দর্শক দেখুন, বিশাল বড় বড় চিংড়ি মাছ।
বড় চিংড়ি আছে, পুঁটি মাছ আছে, খল্লা মাছ আছে।
চিংড়ি এটা 1 কেজিতে কয়টা উঠবে?
এটা কেজি 4টা, 3টা।
এই যে সাইডটা আসলে আপনি প্রচুর চিংড়ি পাবেন। এটা কি চিংড়ি ভাইয়া? এটা গলদা 1 কেজি কয়টা উঠবে? চিংড়ি মাছ, আইর মাছ, বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায় এই কাপ্তান বাজারে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। ইউটিউব চ্যানেল বাজারহাটে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, চলে আসলাম কাপ্তান বাজার। আজ কাপ্তান বাজারটি ঘুরে ঘুরে দেখাবো, এখানে কেমন মাছ পাওয়া যায় আর কেমন দামে এগুলো বিক্রি করে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন কাপ্তান বাজার বিভিন্ন ধরনের মুদি সামগ্রী পাওয়া যায়। আর এই যে পাশে ডানে বামে বিভিন্ন ধরনের এখানে মুদি সামগ্রী পাওয়া যায়। ঘুরে ঘুরে দেখাচ্ছি। আমরা যাব মাছের বাজার। মাছের বাজারে ঘুরে ঘুরে আপনাদের দেখাবো এখানে কেমন ধরনের মাছগুলো পাওয়া যায়। শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা এই যে চলে এসেছি মাছের বাজারের গলিতে। এই যে এই এদিকটা ঢুকলেই আপনার মাছের বাজার যাওয়া যায়। দোকানের পাশে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মুদি সামগ্রী, আদা, রসুন, পেঁয়াজ, চাল, ডাল, তেল সবই পাওয়া যায় এখানে। ঘুরতে ঘুরতে চলে আসলাম কাপ্তান বাজার। ঘুরতে ঘুরতে চলে আসলাম কাপ্তান বাজার। এই যে মাছ থেকে আমরা যাচ্ছি দর্শক। এই যে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ব্রয়লার মুরগি। এই যে এখানে বিক্রি হচ্ছে তরি তরকারি। এই যে এখানে দেখি দেখি এখানে তরি তরকারি সবই পাওয়া যায়। এখানে বিক্রি হচ্ছে ব্রয়লার মুরগি। মুরগি কত করে বেচতেছেন কেজি আজকে?
280 টাকা।
280 টাকা। কেটে দেয় না, একবারে কেটে পিস পিস করে দেওয়া হয়। যে এখানে এই যে পিস পিস করা হয়। দর্শক দেখুন, আসুন দর্শক, আমরা ঘুরে ঘুরে দেখাই কাপ্তান বাজার। এই যে এখানে বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের শাক সবজি, কচু সবই বিক্রি করে থাকেন। এই যে এখানে আছে কলমি শাক, এই যে বিভিন্ন ধরনের শাক, লাউ শাক, এই যে এখানে লাউ সবই পাওয়া যায়, তরি তরকারি সবই পাবেন। আসুন দর্শক, ঘুরে ঘুরে দেখাই। এই যে ঘুরতে ঘুরতে চলে আসলাম এই যে মাছের বাজার। এই যে এখানে মাছ কিনে নিয়ে কেটে নিতে পারবেন। আর এই যে এখানে বিক্রি হচ্ছে, এই যে বিক্রি হচ্ছে চান্দা মাছ। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আল্লাহ রাখছে। বেচা কিনি কেমন এখন?
বেচা কিনা আছে মোটামুটি।
মাছের দাম তো মানে একটু বাড়তি, হ্যাঁ, আমদানি কম এই কারণে বাড়তি।
হ্যাঁ, মাছের আমদানি কম,
আচ্ছা
ঠিক হয়ে যাবে 10-12 দিন পরে মাছের আমদানি বরিশালে লাইন করলে তখন মাছের দাম একটু কমে যাবে।
ঠিক হয়ে যাবে বাবা। দর্শক, আমি এখন আছি আপনি কাপ্তান বাজার, মাছের বাজারে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে ভাইয়ের কাছে আছে এই যে রূপচাঁদা মাছ। এটা কোন জায়গার মাছ ভাই?
চিটাগং,
চিটাগং। এটা তো কাঁচাটা নাকি?
হ্যাঁ কাঁচাটা
এটা কত করে বেচতেছেন আজকে?
1100,
1100। কটা উঠবে এক কেজিতে?
6 পিস।
6 পিস। আর এই যে এখানে দেখা যাচ্ছে ইলিশ মাছ। দর্শক দেখুন, বেশ সুন্দর সুন্দর ইলিশ মাছ। এই যে এখানে একটু বড় সাইজের মাছ, এখানে যে মাঝারি সাইজের, এখানে একটু ছোট, আরো ছোট মাছ। কোনটা কত ভাই?
এই বড়টা কেজি 2500, 1 কেজি 400 গ্রাম।
এটা ওজন কতটুকু? 1 কেজি 400 গ্রাম। আর এটা
আর এটা আছে আপনি কেজি 1600, 950, 900 গ্রাম।
কেজি 1600, 900, 950 গ্রাম। আর এটা
এটা আছে আপনার 1500,
1500 টাকা কেজি। এটা ওজন কতটুকু?
এটা 600, 650 গ্রাম।
600, 650। আর এটা
এটি সব একই, এই যে এই সিস্টেম।
একই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দর্শক জানলেন, বেশ সুন্দর সুন্দর মাছ পাবেন এই কাপ্তান বাজারে। এখানে প্রচুর মাছ পাওয়া যায়, দেশি মাছ, নদীর মাছ, বিলের মাছ, চাষের মাছ, সব ধরনের মাছ পাবেন।
যে কোনো টাইমে সব ধরনের মাছ পাইবেন এখানে।
আর ঘুরে ঘুরে আপনাদের দেখাবো এখানে কি কি মাছ পাওয়া যায়। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভালো আছেন? হ্যাঁ, আপনার এই বাজারের নাম কি?
আলহামদুলিল্লাহ। ঠাটারি বাজার, কাপ্তান বাজার।
ঠাটারি বাজার, কাপ্তান বাজার বলে নাকি?
হ্যাঁ
কাপ্তান বাজার, ঠাটারি বাজার। আপনার কাছে তো বেশ বড় বড় মাছ আছে।
জি,
আচ্ছা, আপনার কাছে বড় সবচেয়ে বড় কোনটা আছে?
সবচেয়ে ভালো রুই মাছ আছে।
এই যে রুই মাছটা, কয় কেজি আছে ওজন এটা?
হ্যাঁ, এটা 8 কেজি হবে।
8 কেজি হবে না?
হ্যাঁ,
এ কত করে দিচ্ছেন এটা?
এক কেজি 800 টাকা।
800 করে কেজি বেচতেছেন। দর্শক জানলেন এখানে এটা কোন জায়গার মাছ?
800, আপনি 50 টাকা কম হলেও বেশি, 750 টাকা বেশি।
আচ্ছা, আসলে কিছু কমায় টমায় আর কি নিতে পারবে, কথা বলে নিতে পারবে,
হ্যাঁ, আসলে আপনি একটু কমাই দিতে পারবেন।
কথা বলার সুযোগ আছে আর কি। এটা কোন জায়গার মাছ?
শরৎপুরের মাছ,
শরীয়তপুরের মাছ। আর এই যে কাতলটা,
কাতলটা শরৎপুরের মাছ।
কাতলটা শরীয়তপুরের মাছ। এটা কতটুকু ওজন আছে?
এটা 4.5-5 কেজি হতে পারে।
4.5-5 কেজি। এটা কত করে দিচ্ছেন?
450 টাকা কেজি।
450 টাকা করে। দর্শক এই যে দেখেন আরেকটা বড় কাতল মাছ,
এটা আবার এটা 6 কেজি হবে। এটা পড়বে একদম 500।
একদম 500 করে কেজি। আর এই যে কোরালটা
কোরালটা পড়বে একদম 700 টাকা।
একদম 700 টাকা কেজি পড়বে। হ্যাঁ?
জি,
এটা কোন জায়গার কোরাল?
এটা দেশি কোরালে সাতক্ষীরা।
দেশি সাতক্ষীরার। আচ্ছা, আর এই যে পোয়াটা
হ্যাঁ, খুলনা সাতক্ষীরা। ও মাছ পদ্মার,
পদ্মার, এটা কত করে?
এটা কেজি 600 টাকা।
600 টাকা কেজি। আর এই যে এই মাছ পাবদা 500 টাকা কেজি।
পদ্মা 500 টাকা কেজি।
এটা তো চাষের।
চাষের
আচ্ছা আচ্ছা, চাষের। আর এই আর মাছটা, আর মাছ নদীর,
আইর মাছ নদীর। হ্যাঁ, এটা 800 টাকা কেজি।
এটা 800 টাকা কেজি,
হ্যাঁ, 1 কেজি 200-300।
1 কেজি 200-300। দর্শক বন্ধুরা জানলেন এখানে বেশ সুন্দর সুন্দর এই যে এখানে নদীর মাছ। এটা কোন নদীর মাছ?
পদ্মার মাছ আছে, মেঘনার মাছ আছে, শরৎপুরের মাছ আছে।
শরীয়তপুর তো পদ্মাই,
শরৎপুরে বড় ঘেরের মাছ।
গেরের মাছ, গেরের মাছ, পদ্মা নদীর মাছ এবং আরো বিভিন্ন জায়গার মাছ আপনার কাছে পাওয়া যায়। ঠিক আছে দর্শক বন্ধুরা জানলেন, এই ভাইয়ের কাছে আসলে এখানে এই যে সুন্দর সুন্দর মাছ পাবেন। আপনাদের দেখাচ্ছে যে এখানে রুই মাছ, এখানে যে কাতল মাছ, এখানে আইর মাছ, এই যে এখানে বড় কাতল, এই যে এখানে একটি কোরাল, আর এখানে এই যে পাবদা মাছ, আর এখানে যে পোয়া মাছ। সুন্দর সুন্দর মাছ পাবেন কাপ্তান বাজার ঠাটারি বাজারে। এখানে বেশ বড় একটি বাজার এবং ঐতিহ্যবাহী এবং পুরাতন বাজার। ঘুরে ঘুরে আজ আপনাদের দেখাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আপনার নামটা বলেন।
মোহাম্মদ আক্তার হোসেন।
মোহাম্মদ আক্তার ভাই, কি অবস্থা মাছের দরদাম কেমন এখন?
এখন মোটামুটি আছে দর।
মোটামুটি এখন আছে, হাতে নাগালেই আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার কাছে সবচেয়ে বড় মাছ কোনটা আছে? এই যে একটা দেখা যাচ্ছে আইর মাছ, এটা।
আইর মাছ
এই যে দর্শক দেখুন বিশাল বড় একটা আইর মাছ। আইরটা কতটুকু ওজন হবে?
5.5 কেজি।
5.5 কেজি। এটা কোন জায়গার মাছ?
এটা বরবের,
ভৈরবের মাছ। এটা কত করে বেচতেছেন আজকে?
এটা 1100 টাকা কেজি।
1100 টাকা কেজি। আর এই যে বড় কাতলটা
কাতলটা 550 চাই, একদম 500 রাখুন যাব।
একদম 500 রাখা যাবে। এটা ওজন কতটুকু আছে?
এটা 7.5 কেজি,
7.5 কেজি ওজনের। এটা একদম 500, 500।
500।
আর এই যে কালীবসটা, কালীবসটা 600 টাকা কেজি।
কালীবাসটা 600 টাকা কেজি।
আর এই যে এখানে আছে চিতল মাছ, বিশাল বড় একটি চিতল মাছ।
চিতল,
কয় কেজি আছে চিতল?
চিতল 3.5 কেজি,
3.5 কেজি। এটা কত করে দিচ্ছেন?
এটা 650 টাকা কেজি।
650 টাকা কেজি। আর এই যে এখানে আরো বড় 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 আপনার এই যে ই আছে, কাতল আছে, কালীবস আছে, এই যে ফলি মাছ আছে, এখানে আছে ট্যাংরা মাছ, পাঁচমিশালি ট্যাংরা, বিভিন্ন ধরনের মাছ পাবেন।
পাঁচ মিশালি
এই যে এখানে দর্শক দেখুন, এই যে বিশাল বড় বড় আইর মাছ এখানে পাওয়া যায় এই আক্তার ভাইয়ের কাছে। এই যে এখানে আছে, এই যে এটা তো বোয়াল, বিশাল বড় একটি বোয়াল মাছ। কয় কেজি হবে বোয়ালটা ভাই?
বলটা 6 কেজি,
বোয়ালটা 6 কেজি। এটা কত করে দিচ্ছেন আজকে?
এটা কি 850 টাকা।
850 টাকা কেজি। কেউ যদি মাছ নিতে চায় কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
আমার যে কাপ্তান বাজার আসলে মাছ পাবে।
নাম্বার আছে? এই কাপ্তান বাজার আসলে এই যে ভিতরে এই যে খাসি মাসে, এই যে খাসি দোকানে আসলে আপনার পাবে।
হ্যাঁ, মাংস পট্টি দেয়া, হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দর্শক জানলেন, বেশ সুন্দর সুন্দর মাছ এই যে এখানে পাওয়া যায়। আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি, প্রচুর মাছ এই যে পাবেন। এই যে দর্শক দেখুন, বেশ সুন্দর সুন্দর এই যে এখানে এই যে কোরাল মাছ, আইর মাছ, বিভিন্ন ধরনের মাছ পাবেন। এই যে এখানে এই যে পাঙ্গাস মাছ, সব সুন্দর সুন্দর মাছ এখানে পাওয়া যায়। ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। আমি এখন আছি কাপ্তান বাজার মাছের বাজারে। বন্ধুরা এখন আমি আছি কাপ্তান বাজার। এই যে বেশ সুন্দর সুন্দর এখানে মাছ পাবেন। এই যে এখানে আছে বেশ বড় বড় মাছ, এখানে আছে যে রুই মাছ, আইর মাছ, কাতল মাছ, সব ধরনের মাছ পাওয়া যায়।
কম নাই।
530 টাকা দিন, 850 টাকা দিন।
আর এই যে এখানে আছে কাজলি মাছ, এই যে এখানে আছে পাবদা, আইর, রুই। কাজলি কত করে বেচতেছেন আজকে? কাজলি 1200। কমায় টমায় রাখা যাবে না একদম? হ্যাঁ। আর এই যে গুলশাটা, গুলশা 800।
গুলটা একদম 800।
আর মাছটা কতটুকু হবে?
আর মাছটা 2 কেজি 700 গ্রাম আছে, এটা একদম 1400।
2 কেজি 700 গ্রাম। এটা কত করে দিচ্ছেন? একদম 1400। দর্শক বন্ধুরা এই যে দেখে রাখেন, এই কাপ্তান বাজার আসলে এই মুরব্বীর কাছে বেশ সুন্দর সুন্দর মাছ পাবেন।
এই যে ইন্ডিয়ানটা আছে, ইন্ডিয়ানটি আছে 2.5 কেজি, 800 টাকা কেজি ইন্ডিয়ান।
এটা 800 টাকা কেজি না? আর ইন্ডিয়ান, আর এই যে এটা কাতলটা,
এডি পড়বো 700 টাকা কেজি ইন্ডিয়ান।
এই ছোট কাতল 700 টাকা, এই আইর মাছ 700 টাকা কেজি।
হ্যাঁ, 700 টাকা কেজি।
আর এই বড় কাতলটা
450 টাকা কেজি।
450 টাকা কেজি পাবেন। আচ্ছা, এই যে এখানে আছে একটি রুই মাছ, রুইটা কত?
রুই মাছের 400 টাকা কেজি,
রুই মাছ 400 টাকা কেজি,
এটা 550 টাকা কেজি পড়ে।
550 টাকা কেজি। বেশ সুন্দর সুন্দর মাছ পাবেন। ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি কাপ্তান বাজার। এই যে সুন্দর সুন্দর ইলিশ মাছ পাবেন এখানে, দর্শক দেখতে থাকুন। আর এই যে এখানে আছে রূপচাঁদা মাছ, এখানে বড় সাইজ, এই যে মাঝারি সাইজ, এই যে ছোট সাইজ, সব ধরনের মাছই পাবেন। আসুন দর্শক ঘুরে ঘুরে দেখাই এখানে কি কি মাছ পাওয়া যায়, ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। এই যে এখানে আছে বিশাল, ভালো আছেন? এই যে বিশাল বড় বড়, এই যে এখানে আছে বোয়াল মাছ, এই যে পাঙ্গাস, এই যে বিশাল বড় বড় বোয়াল। বোয়ালটা কোন জায়গার? ইন্ডিয়ান বোয়াল। কত করে?
600 700। আর এই যে পাঙ্গাসটা? পাঙ্গাস 700। আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর সুন্দর মাছ পাবেন এখানে। এই যে ঘুরে ঘুরে দেখাই, প্রচুর মাছ পাওয়া যায় যে এখানে, সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়। এই যে এখানে আছে বড় বড় বাইং মাছ। বাইংটা কত? বাইংটা 800। এখানে আছে টুনা ফিশ, বিভিন্ন ধরনের মাছ এখানে পাবেন। ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে প্রচুর মাছ পাওয়া যায়। এই যে দর্শক দেখাই, এই যে এখানে একটা আছে বাগাইর, এই যে বাগাইর মাছ। বাগাইরটা ভাই কতটুকু ওজন হবে?
বাগারটা আছে কি আপনার 5 কেজি
5 কেজি হবে। বাগাইরটা 5 কেজি হবে। কত করে?
1100।
1100 করে। আর এই যে বোয়ালটা,
বল এটা 700 টাকা কেজি, এটা হচ্ছে কি আপনার 4 কেজি, আর বড় একটা আছে 12 কেজি।
ও বড় মাছ আছে আপনার কাছে। এই যে দর্শক দেখুন 12 কেজি।
এই যে একটা আছে 12 কেজি, এটা এই যে মাথায় এসে এটা বড় কেজি 1400 টাকা কেজি।
এটা কত? এই মাত্র 1400 টাকা কেজি। আচ্ছা, এই যে এখানে আরো বিভিন্ন প্রকারের মাছ পাবেন এই কাপ্তান বাজার আসলে। ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। এই যে এই ভাইয়ের কাছে আসলে প্রচুর মাছ পাবেন, বেশ সুন্দর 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 মাছ পাবেন।
সব মাছ সব দেশি মাছ,
এই যে দর্শক দেখাই ঘুরে।
এই যে মাছ জ্যান্ত দেখান, দুই মাছ জ্যান্ত যে লড়তাছে,
হ্যাঁ, এই যে জীবিত রুই মাছ, এই যে দর্শক দেখুন, হ্যাঁ জীবিত রুই। এই রুইটা কত করে?
দুটা কেজি 600 টাকা,
600 টাকা কেজি। হ্যাঁ, 600 টাকা কেজি পাবেন। এই যে 4 কেজি প্লাস, 4 কেজির উপরে আছে এক একটা মাছ।
4 কেজি প্লাস
আর বাগারটা ভাই কত বললেন? বাগারটা 1200 টাকা কেজি।
1200 টাকা।
1200 টাকা কেজি পাবেন বাগার। বিভিন্ন ধরনের মাছ পাবেন। ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। আমি এখন আছি কাপ্তান বাজার, মাছের বাজার। প্রচুর মাছ এখানে পাওয়া যায়, সুন্দর সুন্দর মাছ আপনারা পাবেন। এই যে এখানে আছে চিংড়ি মাছ, এই যে এখানে আছে চিংড়ি মাছ, এই যে এখানে আছে এই যে বড় বড় চিংড়ি। দর্শক দেখুন, বিশাল বড় বড় চিংড়ি মাছ।
বড় চিংড়ি আছে, পুঁটি মাছ আছে, খল্লা মাছ আছে।
চিংড়ি এটা 1 কেজি তো কয়টা উঠবে?
এটা কেজি চারটা, তিনটা চারটা কেজি
3টা 4টা কেজি। এটা কত করে দিচ্ছেন?
1500 টাকা।
1500 টাকা কেজি। এই যে দর্শক দেখুন, 1500 টাকা কেজি, 3টা থেকে 4টায়। আর এই যে এখানে আছে সরপুটি, সরপুটিটা কত?
সরপুটি 300 টাকা কেজি।
300 টাকা কেজি। 1 কেজিতে কয়টা উঠবে?
এটা এক কেজি দেবো 6টা 7টা।
6টা 7টা উঠবে। দর্শক জানালাম, বেশ সুন্দর সুন্দর মাছ পাবেন। এই যে এখানেও মাছ আছে, বেশ সুন্দর সুন্দর মাছ। এই যে এখানে বেশ বড় বড় মাছ পাওয়া যায়। আর এই যে এখানে আছে এই যে চিংড়ি মাছ, এই যে দেখুন দর্শক, বেশ সুন্দর সুন্দর চিংড়ি। এই যে এই সাইডটা আসলে আপনি প্রচুর চিংড়ি পাবেন। এটা কি চিংড়ি ভাইয়া?
গলদা চিংড়ি
এটা গলদা 1 কেজি কয়টা উঠবে?
11-12 পিস হবে।
11-12। এটা কত করে দিচ্ছেন?
ওটা এরপরে 1300 টাকা,
1300 টাকা। আর এই যে এটা,
তাহলে 1400, 7-8 টাকা কেজি।
এটা 1400, 60 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, এখানে এই যে ছোট আছে, এই যে ছোট সাইজ, হ্যাঁ
ছোটগুলো আছে 1000 টাকা, মাঝারি সাইজ আছে এটা 1100 টাকা, 1250 টাকা।
এটা 1100, এটা 1250 টাকা। দর্শক জানলেন, এখানে আসলে আপনার এই যে প্রচুর এই যে চিংড়ি মাছ পাবেন, চিংড়ি মাছ, আইর মাছ, বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায় এই কাপ্তান বাজারে। ঘুরে ঘুরে আপনাদের দেখালাম। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন।